শ্রীভূমির আসাম-ত্রিপুরা সীমান্তে চুরাইবাড়িতে ফের বিশাল পরিমাণ নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত। জব্দ করা হয়ে পঞ্চাশ হাজার ইয়াবা ট্যাবলেট। ঘটনায় দুজনকে আটক গ্রেফতার করা হয়েছে। আসাম-ত্রিপুরা সীমান্তবর্তী চুরাইবাড়ি এলাকায় আবারও বিপুল পরিমাণ নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে পুলিশ। গোপন সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে সোমবার আট নম্বর জাতীয় সড়ক দিয়ে ত্রিপুরার দিকে যাওয়া একটি বিলাসবহুল গাড়ি আটক করা হয়। তল্লাশি চালিয়ে গাড়িটির গোপন চেম্বার থেকে প্রায় পঞ্চাশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয় আর বাজার মূল্য আনুমানিক আড়াই কোটি টাকা। উদ্ধারকৃত ট্যাবলেটগুলি বিশেষভাবে গোপন ফাঁকফোকরে লুকিয়ে রাখা হয়েছিল। এই ঘটনায় পুলিশ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। তাদের নাম রাজীব উদ্দিন এবং দিলোয়ার হোসেন। জানা গেছে, রাজীব উদ্দিনের বাড়ি শ্রীভূমির রাতাবাড়িতে আর দিলোয়ার হোসেনের বাড়ি পাথারকান্দিতে। পুলিশ ধৃতদের কঠোর জেরা চালাচ্ছে এবং এই চক্রের পেছনে আর ও কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে, মাদক পাচার চক্রটি আন্তরাজ্য স্তরে সক্রিয় এবং সীমান্ত পেরিয়ে মাদক পাচারের একটি বড় চক্রের সঙ্গে যুক্ত। অঞ্চলটিতে একের পর এক মাদক দ্রব্য উদ্ধার হওয়ার ঘটনায় স্থানীয় মানুষদের মধ্যে গভীর উদ্বেগ তৈরি হয়েছে।
বেজান আছে ওই
ভাই ভাই ভাই
একটু টানাটানি করে ভাঙি দিই।
না না, র র র র
বার করা যেত না, ও ভিতর পর্যন্ত আছে।
না না, ও কাটে দিয়ে ফাটাই দিয়ে দাও না, দাও দাও আছে, দাও দাও লে দাঁতালে দাঁতালে এগুলি বহুত সময় লাগবো।
হয়ে গেছে, হয়ে গেছে।
ও মা দাও আছে বুড়া
দাও লো, দাও লো, দাও লো, দাও।
সসাই টকা, সসাই টকা, সসাই টকা যাইব। ওই তো সসাই টকা না।
দাও।
ওই খুঁজে খুঁজতো।
ওই একুশ তো আছে আছে।
রাজউদ্দিন।
বাবার নাম?
ফয়জুল হক।
বাড়ি কোন জায়গা?
বাড়ি থানা রাতাবাড়ি, গ্রাম দলগ্রাম।
কই থেকে লই আইছো মালটি?
এটা স্যার গাড়ি চারজন থেকে লোড হয়েছে, আর আমারে আনিয়ে দিছে আনিপুর এখানে, আমি আনিপুর থেকে লিয়ে আইছি।
কি আছিল গাড়িতে?
ইয়াবা ট্যাবলেট আছে।
এটি কই লইয়া যাইবা?
এটা আমি লইয়া নবীন চড়া যাওয়ার কথা আছে।
পেশার তলে।
পেশাতলের এখানে।
তো এখানে নিয়ে খারে দিবা?
ও সোনামুড়ার একজন লোক আইছে।
এরকম কতদিন করতেছো ব্যবসা?
আমি ও আজকে তিন দিন হয়েছে আজকে লাগাই।
এখানে কত টাকার মাল হইব?
আমি এখানে তো পঁয়ত্রিশ লাখের মতো।
আইসে কোন জায়গা থেকে?
মালটা আইছে কোন জায়গাতে স্যার আমি জানি না, আমি মিজোরাম দিয়ে আইছে জানি, শিওর কোন জায়গাতে আইছে এটা আমি বলতে পারতাম না।